ঘূর্ণিঝড় রিমালের কারণে স্থগিত হওয়া পটুয়াখালী জেলার ৩টি উপজেলায় উপজেলা পরিষদ নির্বাচনে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন যারা, তারা হলেন পটুয়াখালী সদর উপজেলার মোহাম্মদ রেজাউল করিম শোয়েব ঘোড়া প্রতীক নিয়ে ৩২,৬২৭ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন।
আমি শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের প্রতি, কারণ তিনি, আমি মনে করি তার এই হুকুম, তার রহমত, তার লেখা ছিল আমার আজকে।
তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী মোহাম্মদ মিজানুর রহমান মিজান আনারস প্রতীক নিয়ে ২১,২৭২ ভোট পেয়েছেন। পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে ২৪,৮৫০ ভোট পেয়ে কাপ ব্রিজ প্রতীক নিয়ে খান মোহাম্মদ আবু বকর সিদ্দিকী তৃতীয়বারের মতো চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ জহিরুল ইসলাম ঘোড়া প্রতীক নিয়ে পেয়েছেন ২০,৮৯২ ভোট। অন্যদিকে দুমকি উপজেলা পরিষদ নির্বাচনে কাউসার আমিন হাওলাদার কাপ পিরিচ প্রতীক নিয়ে ১৪,১০৪ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী হারুনুর রশিদ হাওলাদার মোটরসাইকেল প্রতীক নিয়ে ৯,০৪২ ভোট পেয়েছেন।